হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা গাড়ির দুনিয়ার গল্প শেয়ার করব, যেখানে একটা কিউট দেখতে লাল গাড়ি শুধুমাত্র রেসে জেতার জন্য রাস্তা পর্যন্ত নিজেই তৈরি করে নেয়, কিন্তু শেষ পর্যন্ত একদম ফাইনাল মুহূর্তে গিয়ে একটা হিংসুটে গাড়ির ষড়যন্ত্রের কারণে আর জিততে পারে না। তবে সে ওই রেসে এমন একটা কাজ করে, উইনার না হতে পারলেও সেখানে থাকা সমস্ত দর্শকদের এমনকি জাজদের মনও জয় করে নেয়। বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের শেখাবে জীবনে প্রথম হওয়াই সব কিছু নয়, আসল অর্জন হলো তোমার হ্যাপিনেস আর মানুষের ভালোবাসা। গল্পের শুরুতেই আমরা পিস্টন কাপ রেসিং গ্রাউন্ডকে দেখতে পাই, যেখানে আজকে motor speed of the south চ্যাম্পিয়নশিপের final round হচ্ছে। যেই গাড়িটা আজকের রেস জিতবে সেটা এই সিজনের টাইটেল সহ একটা বড় কাপও পাবে। এরপরে আমরা আজকের গল্পের হিরো একটা লাল গাড়িকে দেখতে পাই, যার নাম লাইটনিং ম্যাকুইন। একটু পরেই তাদের রেস শুরু হয়ে যায়। ম্যাকুইন তো সবগুলো গাড়িকে পেছনে ফেলে সামনের দিকে এগোতে থাকে, কিন্তু ম্যাকুইনের আগে ছিল ফেমাস রেসার the king. এই পর্যন্ত সে এত রেস জিতেছে যা হয়তোবা গুনেও শেষ করা যাবে না, কিন্তু এখন সে রিটায়ারমেন্টে যাচ্ছে। এই জন্য আজকের রেসটাই তার লাইফের শেষ রেস। কিংয়ের একদম পরেই ছিল চিক, যে সবসময় কিংকে হারাতে চাইতো। এরপরে যখন ম্যাকুইন তাদেরকে টপকে আগে যেতে যায়, তখনই চিক তাকে ইচ্ছে করে ধাক্কা দেয়, যার কারণে ম্যাকুইন তো ব্যালেন্স হারিয়ে বাইরে চলে যায়। কিন্তু ম্যাকুইন আবারও রেসে এসে অনেকগুলো গাড়িকে ফেলে দিয়ে সামনের দিকে চলে আসে, যেটা দেখে আবার গ্যালারিতে থাকা তার ফ্যানগুলো সবাই অনেক খুশি হয়ে যায়। ম্যাকুইন এখন ফুল স্পিডে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সে রেসের মাঝখানে সার্ভিসিং এর জন্য এক সেকেন্ডও দাঁড়ায় না। কিন্তু এদিকে তার চাকার অবস্থা তো খুব একটা ভালো না, কিন্তু তাও সে ওই চাকা নিয়েই সামনের দিকে এগোতে থাকে। এখন শুধুমাত্র একটা পয়েন্টই বাকি এই রেসটা জেতার জন্য। ম্যাকুইন সবার আগে আছে। গ্যালারিতে থাকা দর্শকদের মনে হচ্ছে এইবার তাকে কেউ আর আটকাতে পারবে না, কিন্তু যখনই সে চ্যাম্পিয়ন লাইনটা ক্রস করবে ঠিক তখনই তার পেছনের টায়ারটা খুলে যায়। এটা দেখেই তো চিক আর কিং তখন দ্রুত তাদের গাড়ি চালিয়ে সামনে চলে আসে। শেষমেশ দেখা যায় তারা তিনজনে একসঙ্গে চ্যাম্পিয়ন লাইনটা ক্রস করেছে, মানে ম্যাচটা পুরোটাই হয়ে গিয়েছে। তাই এইবার রেসিং কমিটি থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে এক সপ্তাহ পর পুনরায় এই রেসটা অনুষ্ঠিত হবে। এরপর সে ওখান থেকে বের হয়ে তার বন্ধু ট্রাক মেকের সঙ্গে দেখা করে, কিন্তু মেক তখন বলে যে প্রথমে স্পন্সরের সঙ্গে দেখা করো, তারপর আমরা এখান থেকে বের হব। কিন্তু সমস্যা হলো ম্যাকুইনের তার স্পন্সর ডাস্টি আর রাস্টির সঙ্গে ভালো বনে না, সে তাদের সঙ্গে দেখা করতে চায় না। তখন মেক বলে যে না চাইলেও তো তোমার যেতে হবে, কারণ তুমি অলরেডি কন্ট্রাক্ট সাইন করে ফেলেছ।
তাই এরপর বাধ্য হয়ে ম্যাকুইন তাদের সঙ্গে দেখা করে সন্ধ্যার দিকেই তার বন্ধু মেগকে নিয়ে ক্যালিফোর্নিয়া যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কারণ তাদের পরবর্তী রেস মানে ফাইনাল রেসটা ক্যালিফোর্নিয়াতেই হবে। সারাদিন ধরে ড্রাইভ করার পর তো মেগ বেশ ক্লান্ত হয়ে যায়। সে একটু রেস্টের কথা বলে, কিন্তু ম্যাকুইন বলে যে না না, আজকে সারা রাত আমরা ড্রাইভ করব, আমি সবার আগে ক্যালিফোর্নিয়া পৌঁছাতে চাই, যাতে করে ওই কোম্পানির সঙ্গে আমি ডিলটা ফাইনাল করতে পারি। তাই এখন মেকেরও তার কথাটা মানতে হয়। সে ওই ঝিমঝিম চোখ নিয়ে ড্রাইভ করতে থাকে। ওই সময় আবার কিছু ডিস্কো গাড়ি তাদের পাশ দিয়ে যাচ্ছিল, আর তখনই তাদের ধাক্কায় পেছন থেকে ট্রাক মানে মেকের ঢাকনাটা খুলে যায়, আর ভেতরেই তো ছিল ম্যাকুইন। সেও তখন ঝিমোচ্ছিল, তাই ঝিমঝিম চোখে সে বাইরে বেরিয়ে আসে, কিন্তু মেঘ তো কিছুই বুঝতে পারে না আর এরপর অনেকটা দূরে চলে যায়। এদিকে ম্যাকুইন যখন ঘুম থেকে জেগে ওঠে তখনই চোখ খুলতেই দেখতে পায় সামনে একটা ট্রাক। সে তো কোনো মতে ওখান থেকে সরে তখন ট্রাকের নিচে চাপা পড়া থেকে বেঁচে যায়। এরপরেই তো মেঘকে খুঁজতে শুরু করে, কিন্তু সামনে যেতেই দেখতে পায় সেখানে সবগুলো ট্রাকই মেঘের মতো লাগছিল। সে তো কিছুই বুঝতে পারছিল না হঠাৎ করে কি হয়ে গেল। ঠিক তখনই সে লক্ষ্য করে যে মেঘের মতো দেখতে ঠিক ওই রকম একটা ট্রাক ভিন্ন একটা রাস্তা দিয়ে যাচ্ছে। তাই ম্যাকুইন এবার ওটাকে দ্রুত ফলো করতে শুরু করে, কিন্তু সে যখন তার কাছাকাছি যায় তখন বুঝতে পারে যে এটা তার বন্ধু মেঘ নয়। ম্যাকুইনের তো অনেক মন খারাপ হয়ে যায়। এরপর সে ওখান থেকে দ্রুত স্পিডে গাড়ি চালিয়ে সিক্সটি সিক্স ডিগ্রিতে চলে আসে। ঠিক তখনই ওই রাস্তায় আবার একজন পুলিশ অফিসার চলে আসে। তাকে দেখে ম্যাকুইন ভাবছে তাহলে এনার থেকে হয়তো সাহায্য নেওয়া যাবে, কিন্তু সমস্যা হলো ওই পুলিশ অফিসারের গাড়ি থেকে এমনভাবে শব্দ হচ্ছিল যে মনে হচ্ছে সে ফায়ার করছে। তাই ম্যাকুইন তো ভয় পেয়ে তার গাড়িটাকে আরও স্পিডে চালাতে থাকে। একসময় কন্ট্রোল হারিয়ে ফেলে এবং সে একটা ল্যাম্পের সঙ্গে গিয়ে আটকে যায় আর সামনে এগোতে পারে না। তখন পুলিশ তাকে এত স্পিডে গাড়ি চালানোর জন্য গ্রেফতার করে নেয়। অন্যদিকে দেখা যায় সকাল হলে যখন মেঘ ক্যালিফোর্নিয়াতে পৌঁছায় তখন সমস্ত রিপোর্টাররাই জেনে যায় যে ম্যাকুইন গায়েব হয়ে গিয়েছে। প্রত্যেকটা নিউজ চ্যানেলে ম্যাকুইনের নিখোঁজ হয়ে যাওয়ার সংবাদ প্রকাশ করা হচ্ছিল। সবাই তো ম্যাকুইনকে চারদিকে খুঁজছে, আর তখনই আমরা ম্যাকুইনকে দেখতে পাই সে একটা গ্যারেজের মতো জেলেই বন্দি আছে। যখন সে চোখ খোলে তখন দেখতে পায় সামনে ডাস্টির মতো একটা গাড়ি। ওই ট্রাকটা তাকে বলছিল যে আমার নাম মেটার, তুমি এখন রেডিয়েটর স্প্রিংয়ে আছো। ম্যাকুইন তখন বলে আমাকে যত দ্রুত সম্ভব ক্যালিফোর্নিয়া পৌঁছাতে হবে। ঠিক তখনই সেখানে শরীফ নামে আর একটা গাড়ি চলে আসে। সেই তাকে রেডিয়েটর স্প্রিংয়ের কোর্টে নিয়ে আসে। ওই কোর্টে জজ যখন ম্যাকুইনকে দেখে মানে সে একটা রেসিং কার, তখনই তাকে বলে যে তুমি এখান থেকে দ্রুত বের হয়ে যাও। ঠিক তখনই সেখানে স্যালি চলে আসে, যে আবার সরকার পক্ষের উকিল। তো সে ওই রায় মেনে নেয় না আর বলে যে আপনার এই রায়টা বদলাতে হবে। ম্যাকুইন ইচ্ছে করে রোডের সমস্ত জিনিসপত্র নষ্ট করেছে, তাই ওকে এগুলো ঠিক করতে হবে। জজ তখন বলে যে ও একটা রেসিং কার, ওকে আমরা এখানে এইভাবে আটকে রাখতে পারি না, আমি ওকে চিনি, ওই সব জিনিসপত্র ভাঙচুর করে না। কিন্তু স্যালি তো কোনোভাবেই এটা মানতে নারাজ। সে বলে যে রোড ঠিকঠাক না হওয়া পর্যন্ত আমরা কোথাও ওকে যেতে দিচ্ছি না। ওখানকার টাউনের সমস্ত কাররাও তখন স্যালির পক্ষেই ছিল, তাই জজের আবারও তার রায় পরিবর্তন করতে হয়। সে ম্যাকুইনকে বলে তোমাকে ব্যাসির সাহায্য নিয়ে এই রোডটা ঠিক করতে হবে। ম্যাকুইন তো অনেক টেনশনে পড়ে যায়। এরপর সে ডোপের কাছে জিজ্ঞেস করে যে এই কাজটা শেষ করতে কতদিন লাগবে। তখন ডোপ বলে যে তা তো প্রায় পাঁচ দিনেরও বেশি সময় লেগে যাবে। এটা শুনেই তো ম্যাকুইন তখন রোড মেরামতের কাজে লেগে পড়ে, কারণ যেভাবেই হোক তাকে তো ক্যালিফোর্নিয়া গিয়ে ওই রেসে অংশগ্রহণ করতেই হবে। কিন্তু সে যে একটা রেসিং কার ছিল, তাই তাকে দিয়ে কোনো কাজই ভালো মতো হচ্ছিল না। এর পরের দিন যখন যশ সেখানে কাজ দেখাতে আসে তখন তো ম্যাকুইনের এরকম উল্টাপাল্টা কাজের নমুনা দেখে একদমই খুশি হয় না। তাই ম্যাকুইন বলে যে তোমার এই কাজ আবারও করতে হবে। তখন ম্যাকুইন বলে আমি তো আপনাদেরকে বলেছি আমি একটা রেসিং কার, এসব রোড বানানো আমার কাজ নয়। এটা শুনে সেখানে থাকা বাকি সবাই বলে তাহলে চলো আমরা একটা রেসের আয়োজন করি, যদি তুমি ওখানে জিতে যাও তাহলেই বুঝবো তুমি একটা রেসিং কার, আর যদি তুমি হেরে যাও তাহলে এই রোড বানানোর সম্পূর্ণ দায়িত্ব কিন্তু তোমারই। এটা শুনে তো ম্যাকুইন অনেক খুশি হয়ে যায়, কারণ রেসিংই তো তার পেশা। এরপর রেস শুরু হতেই ম্যাকুইন প্রথম মিনিটে অনেক দূরে গিয়ে যায়, কিন্তু বেশি স্পিডের কারণে সে ওখান থেকে পড়ে গিয়ে আবার একটা ক্যাকটাস বাগানের মধ্যে আটকে যায়। এখন তো ম্যাকুইনের প্রচণ্ড খারাপ লাগছিল, কারণ অতিরিক্ত স্পিডের জন্য সে আগে একবার ঝামেলায় পড়েছে, আবার আজকেও সেম ঝামেলায় পড়লো। এখন তো আর কিচ্ছু করার নেই, তাই তাকে আবার ওখান থেকে ফিরে এসে রোড মেরামতের কাজে লেগে পড়তে হয়। অনেক কষ্ট করে সে পুরো রোডটাই কমপ্লিট করে। আর এইবার ম্যাকুইনের বানানো রোড সবার অনেক পছন্দ হয়, কিন্তু তারা এখানে এসে ম্যাকুইনকে কোথাও খুঁজে পায় না। তাই সবাই মনে করছিল যে অর্ধেক রাস্তা কমপ্লিট করে সে হয়তো বা রেসের জন্য বেরিয়ে গিয়েছে, কিন্তু আমরা ম্যাকুইনকে ওই জায়গায় দেখতে পাই যেখানে সে আটকে গিয়েছিল। এখানে এসে সে তার কার রেসে প্র্যাকটিস করছিল, কিন্তু ঠিক সেই সময় সেখানে জাজ চলে আসে আর তাকে পাঠিয়ে দেয় বাকি রাস্তা মেরামত করার জন্য। ম্যাকুইন যখন মন খারাপ করে বাকি রাস্তা মেরামত করছিল তখন সেখানে স্যালি চলে আসে আর বলে যে আমি জানি এই রাস্তা মেরামত করা তোমার কাজ নয়, কিন্তু তুমি যে অপরাধ করেছো, মানে রোডের অবস্থা তো পুরো বারোটা বাজিয়ে ফেলেছিলে, তার জন্য তো এইটুকু শাস্তি ঠিকই আছে। এরপর রাত হয়ে গেলে আমরা দেখতে পাই ম্যাকুইন সেই পুরনো গাড়ি মানে মিটারের সঙ্গেই আছে। কথা বলতে বলতে এখন তাদের সঙ্গে বেশ ভালো একটা বন্ধুত্ব হয়ে গিয়েছে। মিটার তখন ঘুরতে ঘুরতে তাকে একটা ক্ষেতের কাছে নিয়ে আসে যেখানে অনেকগুলো ট্রাক্টর ঘুমাচ্ছিল, কিন্তু ম্যাকুইন তখন সেখানে গিয়ে জোরে জোরে হর্ন বাজাতে শুরু করে, যার কারণে সেখানে থাকা একটা হারভেস্টার ট্রাক প্রচণ্ড রেগে যায় আর তাদের দুজনকে ধাওয়া করতে শুরু করে।
তখন তো ম্যাকুইন আর মিটার তাদের জীবন বাঁচানোর জন্য ওখান থেকে একটা রাস্তায় উঠে পড়ে আর বারবার বলতে থাকে, এবারের মতো আমাকে মাফ করে দাও, আমি আর দ্বিতীয়বার কখনো কাউকে ঘুমের মধ্যে ডিস্টার্ব করব না। এরপর ম্যাকুইনকে মিটার তার ড্রাইভিং স্টাইল দেখায় আর বলে যে আমি জানি তুমি রেসিং কার, কিন্তু দেখো আমিও কত ভালো ড্রাইভ করতে পারি। এর পরের দিন সকালবেলা ম্যাকুইন জজের কাছে যায় আর বলে যে আমি কি এখন যেতে পারি, নাকি তোমরা আমাকে দিয়ে আরও কাজ করাবে, কারণ কার রেসিং শুরু হতে আর মাত্র অল্প কিছু সময় বাকি। কিন্তু জজ তখন বলে যে আমি এখন অনেক ব্যস্ত আছি, তোমার কথা শোনার মতো টাইম আমার কাছে নেই, তুমি এখন এখান থেকে চলে যাও। তাই ম্যাকুইনও সেখান থেকে মন খারাপ করে ফিরে আসে। ফিরে আসার সময় ম্যাকুইনের চোখ পড়ে একটা গোডাউনে, আর সে ওটার মধ্যে ঢুকে একটু দেখতে যায়। ভেতরে ঢুকে সে দেখতে পায় ওখানে অনেকগুলো ট্রফি পড়ে আছে আর একটা পুরনো পত্রিকায় সেই জজ কারেরও ছবি দেখতে পায়। আসলে জজও একসময় রেসিং কার ছিল আর এখানে সমস্ত ট্রফি তার। এগুলো দেখে তো ম্যাকুইন আবারও সরাসরি জজের কাছে চলে যায় আরও অনেক এক্সাইটমেন্টের সাথে বলে যে আপনি আগে কেন বলেননি যে আপনি আগে রেসিং কার ছিলেন, প্লিজ আপনার স্কিলগুলো আমাকে একটু শিখিয়ে দিন। কিন্তু জজ কার তো প্রথমেই তাকে না বলে দেয় আর তার মুখের উপর দরজাটা বন্ধ করে দিয়ে বলে, আমি এখন আর কোনো রেসিং কার নই। এটা শুনেই তো ম্যাকুইনের অনেক মন খারাপ হয়, তাই সে ওখান থেকে ফিরে আসে। এরপর সে বাইরে বেরিয়ে বাকি সবাইকে বলে, তোমরা কি জানো আমাদের জজ আগে একজন রেসিং কার ছিল? কিছুক্ষণ আগে গোডাউনে আমি একটা নিউজ পেপারে জজ কারের ছবি দেখতে পেয়েছি, কিন্তু সমস্যা হলো সেখানে থাকা একটা গাড়িও ম্যাকুইনের কথা বিশ্বাস করে না, মানে তার কথাগুলো তারা কোনো পাত্তাই দিচ্ছিল না। আর এটা দেখে তো ম্যাকুইন আবারও হতাশ হয়ে পড়ে যে কেউ আমাকে বিশ্বাস করছে না। কিছুক্ষণ পর ম্যাকুইন আর স্যালি সেখান থেকে লং ড্রাইভে যায় আর যাওয়ার পথে তারা রাস্তায় একজনের সঙ্গে অনেক গল্প করে। স্যালি তাকে বলে যে তুমি জানো আমাদের এই শহরটা আগে অনেক সুন্দর ছিল, সবাই এখানে ঘুরতে আসে, কিন্তু এখানকার রোড চেঞ্জ করার পরে এখানে আর কেউ ঘুরতে আসে না, যার কারণে পুরো শহরটাই এখন শুনশান আর মরুভূমির মতো হয়ে গিয়েছে। তখনই ম্যাকুইন দেখতে পায় তার দিকে অনেকগুলো ট্রাক্টর আসছে, আর এরা কিন্তু সেই ট্রাক্টররা যেগুলো গতকাল রাতে হর্ন বাজিয়ে ঘুমের পুরো বারোটা বাজিয়ে দিয়েছিল। ওদেরকে দেখেই তো ম্যাকুইন সেখান থেকে পালিয়ে অন্য এক জায়গায় চলে আসে। এখানে আসার পর ম্যাকুইন দেখতে পায় জজ কার এখানে একা একা তার রেসিং প্র্যাকটিস করছে, কিন্তু সে তো এখন আর রেসিং করে না, তাহলে সে এখানে কি করছে? আসলে রেসিং ছেড়ে দিলেও জজের এখনো তার আগের রেসিং এর কথা খুবই মনে পড়ে, আর দূর থেকে এটা দেখেই তো ম্যাকুইনের অনেক ভালো লাগে। কিন্তু জজ কার যখন ম্যাকুইনকে দেখতে পায় সে তো ওখান থেকে অনেক দ্রুত স্পিডে গাড়ি চালিয়ে যায়। এইবার আর ম্যাকুইন ছাড়ে না, সেও তার পিছু পিছু যেতে থাকে। ম্যাকুইন অনেক স্পিডে গাড়ি চালিয়ে তার কাছাকাছি এসে বলে যে আমি আপনার রেসিংকে সম্মান করি, কিন্তু এটা বুঝতে পারছি না আপনি কেন সবার কাছ থেকে এটা লুকিয়ে যাচ্ছেন, আর কেনই বা আপনি এত ভালো রেস করা সত্ত্বেও রেসিং কম্পিটিশন ছেড়ে দিয়েছেন। তখনই জজ কার তার জীবনে ঘটে যাওয়া একটা কাহিনী ম্যাকুইনকে বলে।
যখন সে কার রেস করত তখন তার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়। ওই অ্যাক্সিডেন্টের পর তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। সে কোনো মতে উঠে দাঁড়াতেই পারছিল না, মানে ড্রাইভও করতে পারছিল না। এরপরে অনেক দিন ধরে তাকে মেরামত করা হয়, কিন্তু যখন সে ঠিক হয়ে রেসিং কম্পিটিশনে যায় তখন আর কেউ তাকে অ্যাকসেপ্ট করে না, কারণ সে একটা রিপেয়ারিং কার ছিল। সবাই মনে করেছিল যে তার মধ্যে হয়তো অ্যাক্সিডেন্টের পরে সব অ্যাবিলিটি নষ্ট হয়ে গিয়েছে। এই সব কিছু দেখে তার মনটা পুরো ভেঙে যায়। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই ম্যাকুইন খুব সুন্দরভাবে রাস্তা মেরামত করেছে, যা কেউ বিশ্বাসই করছে না। একটা রেসিং কার হয়ে এত সুন্দর করে রাস্তা মেরামত করার জন্য সবাই তার অনেক প্রশংসা করে। তারপর দেখা যায় প্রথমে যারা তাকে দেখতেই পারতো না, এখন তাদের সঙ্গেই ম্যাকুইনের অনেক ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। ওই দিন রাতের বেলায় দেখা যায় সেখানে তার ট্রাক বন্ধু মেক চলে এসেছে আর ম্যাকুইনের দিকে রেগে তাকিয়ে বলে যে রেস শুরু হয়ে যাচ্ছে আর তুমি এখানে কি করছো। মেকের সঙ্গে তখন সেখানে অনেক নিউজ রিপোর্টাররাও ছিল। এরপরে ম্যাকুইনকে ওই রেস কার কম্পিটিশনে নিয়ে আসা হয়। কিছুক্ষণ পরে সেখানকার রেস শুরু হয়ে যায় আর ম্যাকুইনের তখন হঠাৎ করেই স্যালির কথা মনে পড়ে যায়, কারণ চলে আসার আগে তার সঙ্গে ভালো করে কথাই হয়নি, সে তাকে কিছু বলেও আসতে পারেনি। এসব কথা মনে করার কারণে একটু অমনোযোগী হয়ে যাওয়ায় তার স্পিড অনেকটা কমে যায়। কিন্তু তখন সে দেখতে পায় তার রেস দেখতে সেই জজ কারও সেখানে চলে এসেছে, যাকে দেখেই তো ম্যাকুইনের মনোবল পুরো একশোতে একশো হয়ে যায়। অনেক স্পিডে গাড়ি চালাতে থাকে। তখনই সেই সবুজ কার মানে চিক আবারও চেষ্টা করে ম্যাচকে ধাক্কা দিয়ে পাশে ফেলে দেওয়ার, কিন্তু ম্যাকুইন তো এবার আগে থেকেই তার সব চালাকি ধরে ফেলেছিল, তাই সে তার স্কিল কাজে লাগিয়ে চিককে পেছনে ফেলে আবারও সামনে চলে আসে। তবে চিকও এত সহজে তাকে ছেড়ে দেবার পাবলিক নয়, সেও স্পিড বাড়িয়ে ম্যাকুইনকে আবারও ধাক্কা মারে, যার কারণে আবারও পেছনের চাকাটা পাংচার হয়ে যায়। ম্যাকুইন তখন দ্রুত এসে তার টায়ারটা চেঞ্জ করে এবং আবারও রেসে অংশগ্রহণ করে। এইবার তো ম্যাকুইন খুব দ্রুততার সঙ্গে সামনের দিকে এগোতে থাকে, যা দেখে তো চিক তাকে আবারও ধাক্কা মারতে যায়, কিন্তু ম্যাকুইন এবার খুবই সতর্ক ছিল, সে তাকে অ্যাভয়েড করে ঠিকই ফাইনাল লাইন ক্রস করে ফেলে। তখনই দেখা যায় ম্যাকুইনের সঙ্গে না পেরে তো চিক এইবার অন্য একটা গাড়িকে ধাক্কা মারে আর গাড়িটা তো বেশ বাজেভাবে অ্যাক্সিডেন্ট করে ফেলে। এটা দেখে ম্যাকুইনের আবার সেই জজ কারের অ্যাক্সিডেন্টের কথা মনে পড়ে যায়, যার কারণে একদম ফাইনাল লাইনের কাছাকাছি এসেও সে থেমে যায়। আর এই সুযোগে তখন চিক এসে সেখানে ফাইনাল লাইনটা ক্রস করে যায়। এদিকে ম্যাকুইন তখন ফিরে আসে ওই অ্যাক্সিডেন্ট করা গাড়িটার দিকে।
আর ওটাকে পেছন দিক থেকে পুশ করে একদম ক্রসিং লাইন পর্যন্ত নিয়ে আসে আর তাকেও অবশেষে এই রেসটা শেষ করায়। কিছুক্ষণ পরে এই রেসের ফলাফল দেয়া হয়। প্রথম স্ট্যান্ডে দেওয়া হয় ওই গ্রিন কারটাকে, মানে শয়তান চিককে। তো সে যখন অডিয়েন্সের সামনে আসে তখন কেউ তাকে চেয়ার আপ করে না, সবাই তো উল্টো সেখানে ম্যাকুইনের চেয়ার আপ করতে থাকে। সমস্ত গ্যালারি দর্শকরা ম্যাকুইন ম্যাকুইন বলেই তালি বাজাতে থাকে। ঠিক তখনই ওই অনুষ্ঠানে একটা স্পন্সর কার আসে আর ম্যাকুইনকে বলে যে যদি আপনি চান তাহলে আমরা আপনাকে স্পন্সর করতে পারি, আপনি কি আমাদের সঙ্গে কাজ করবেন? আপনার যে কোনো ইচ্ছার কথাই আপনি আমাদেরকে বলতে পারেন, আপনার শর্তগুলো আমরা পূরণ করতে পারলে আমাদের অনেক ভালো লাগবে। আসলে ম্যাকুইন এখন সবার কাছে হিরো হয়ে গিয়েছে। ম্যাকুইন তখন বলে যে আমার একটা ইচ্ছা আছে। এটা বলে সে তার বন্ধু মানে সেই পুরনো গাড়ি মিটারকে সেখানে ডেকে নিয়ে আসে আর ওই স্পন্সরের কার্ডটাকে বলে যে আমার বন্ধুর প্লেনে চড়ার অনেক শখ, তাই আমি চাই আপনারা তাকে একটু প্লেনে এই পুরো শহরটা ঘুরিয়ে দেখান। এরপরেই ম্যাকুইন সোজা ওখান থেকে স্যালির কাছে যায়, কারণ সে স্যালিকে অনেক মিস করছিল। আর ম্যাকুইন এখন সবাইকে এত ভালোবেসে ফেলেছিল যে সে তারপর থেকে ওই শহরেই থাকতে শুরু করে। ম্যাকুইন থাকার কারণে এখন তাদের এই শহরটা আবারও আগের মতো জাঁকজমক হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গা থেকে সবাই এখন এখানে ঘুরতে আসে। সবগুলো নতুন পুরাতন গাড়িরা মিলে এখন এই শহরে বেশ হাসি খুশিতেই আছে। এরই মাধ্যমে আমাদের আজকের কার সিরিজের প্রথম পর্বটা এখানেই শেষ হয়ে যায়।